ছোটবেলা থেকে আঁকা আঁকির প্রতি অনেক ঝোঁক।
ঢাকা ৮ আসনে সকালটা ছিল খানিকটা সিনেমাটিক। ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের গেট পেরিয়ে যখন ঢুকলেন আবুল হায়াত, তখন সময় সকাল ৯:৪৫। ক্যামেরা না থাকলেও দৃশ্যটা যেন ক্লোজ আপ নেওয়ার মতো। প্রবীণ অভিনেতা, আবার প্রকৌশলীও। মানে জীবনে যেমন চরিত্র গড়েছেন, তেমনি ভবনও। আজ তিনি গড়তে এলেন গণতন্ত্রের এক ফ্রেম।
স্কুলের আর্ট কম্পিটিশনে চ্যাম্পিয়নের খেতাবটাও সেই।
মাঝে তিনটি বিতর্কিত নির্বাচন ২০১৪, ২০১৮ ও ২০২৪ তিনি বাদ দিয়েছেন। কথাটা বলার ভঙ্গিতে ছিল নীরব প্রতিবাদ, আবার খানিক অভিমানও। কিন্তু এবারের ভোট, সেটি তার গণতান্ত্রিক জীবনের দশম অধ্যায়। মোট ১০টি জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়েছেন তিনি। ভাবুন তো, কত ইতিহাস তার আঙ্গুলের কালি দিয়ে গেছে। ভোট দিয়ে বেরিয়ে গণমাধ্যমকে তিনি বললেন, এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ ভালো, সুন্দর। ছোট বাক্য, পরিষ্কার উচ্চারণ, যেন কোনো নাটকের সংলাপ। সঙ্গে যোগ করলেন, এখন পর্যন্ত কোনো অসুবিধা বা বিশৃঙ্খলা দেখিনি। এই এখন পর্যন্তর ভিতরেই লুকিয়ে আছে এক অভিজ্ঞ মানুষের সাবধানী দৃষ্টি। তিনি দেখেন, বিচার করেন, তারপর বলেন। আবুল হায়াত শুধু ভোটার নন, তিনি সময়ের সাক্ষী। স্বাধীনতার পর থেকে এদেশের রাজনৈতিক নাট্যমঞ্চের বহু দৃশ্য তিনি দেখেছেন। নায়ক বদলেছে, দল বদলেছে, পোস্টার বদলেছে, কিন্তু ভোট কেন্দ্রের সেই ছোট্ট বুথ, সেটা রয়ে গেছে একরকম রহস্যময়। পর্দা টেনে ঢোকা, চুপচাপ সিল মারা, তারপর বেরিয়ে আসা, একটা ব্যক্তিগত অথচ জাতীয় মুহূর্ত। তিনি বললেন, যোগ্য প্রার্থীরা ভোটে জয়ী হোক, এটাই চাই। আহা, কি সরল কামনা! কোনো নাম নেই, স্লোগান নেই, শুধু যোগ্য। আরেকটু এগিয়ে বললেন, জেনুইন একটা পার্টি সরকার পরিচালনায় এলে অনেক কিছুই ঠিক হবে। জেনুইন শব্দটা কানে লাগে।
ছেলেটার হাস্যোজ্জ্বল মুখটা এখনো চোখের সামনেই ভাসে।
সিনেমা পর্দায় তিনি যত চরিত্রে অভিনয় করেছেন, তার অনেকেই ছিলেন নীতিবান, দৃঢ়চেতা, বিবেকী। আজ ভোট কেন্দ্রে দাঁড়িয়ে মনে হলো বাস্তবের আবুল হায়াতও যেন তেমনই এক চরিত্র।
ছেলে সন্তানগুলো হুট করেই কিভাবে যেন বড় হয়ে যায়।
ভোটের দিনে তারকাদের উপস্থিতি সবসময় বাড়তি আলো যোগ করে, কিন্তু আবুল হায়াতের উপস্থিতি ছিল আলাদা। চটকদার নয়, চকচকে নয়, বরং গভীর। তিনি যেন মনে করিয়ে দিলেন, গণতন্ত্র এক ধরনের শিল্প, যেখানে প্রতিটি নাগরিকই শিল্পী। আর আজ সেই শিল্পের ক্যানভাসে নিজের ছোট্ট রঙের ছাপ রেখে গেলেন এই প্রবীণ অভিনেতা, শান্তভাবে, নিশ্চুপে, কিন্তু স্মরণীয়ভাবে।
আজ ওর মা বেঁচে থাকলে কতই না খুশি হতো।
Fuad Rouhani Khan, NPB.